আমি যে তোমার।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদের কাঠগোলা বাগান বাড়িতে। আর এখানে এখন রাস্তা ধরে ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। আর সামনে বাম হাতে একটা মূর্তি দেখতে পেলাম। এটা কোনো রাজা বাদশাহ নিশ্চয়ই হবে। আসলে রাজা বাদশার নামটা আমি জানি না সঠিক, যার জন্য দেখা শেষ করে এবার ভিতরে ঢুকে যাচ্ছি। আর এই সেই বিল্ডিংটা 1780 সালে এই বিল্ডিংটি নির্মাণ হয়েছে, প্রায় 250 বছর আগে। আর এখন আমরা চলে যাচ্ছি নাচমহলে।
আর নাচ মহলে নাচ করবেন না?
এই সেই নাচমহল। 1, 2, 3, 4। শুধু যে তোমার, আমি যে তোমার।
মুর্শিদাবাদের কাঠগোলা নামের যে বাগান বাড়িটাতে আমি বর্তমানে আছি, এই বাগান বাড়িটা 260 বিঘা জমির উপরে অনেক বড় এরিয়া নিয়ে এই বাগান বাড়ি। আমি বর্তমানে যেখানটাতে দাঁড়িয়ে আছি, এটা একটা মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। আর এই মূর্তিটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলোর। এই মূর্তিটি সুনিপুণ হাতে তৈরি করেছেন দিবাকর পাল। চিন্তা করা যায়, 250 বছর আগে মানুষের এত বুদ্ধি কোথায় ছিল? আমি তো ভেবে ভেবে শেষ হয়ে যাচ্ছি। কারণ আমি যে ঘরটার মধ্যে ঢুকলাম বা যে ছাউনিটার মধ্যে ঢুকলাম, এই জায়গাটা কত সুন্দর। চিন্তা করেন, সুনিপুণ হাতে এত সুন্দর কাজ তারা তখন কিভাবে করত। যে কুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুয়া থেকেই রাজা বাদশারা তখন পানি উঠিয়ে পান করত। আমার ডান হাতের দিকে আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা। এখানে একটা চিড়িয়াখানাও ছিল। এটাই হচ্ছে সেই কাঠগোলা বাগানবাড়ির বিল্ডিং। আর এই বিল্ডিং এর মধ্যে হীরাবাইয়ের জলসাঘর আছে। হীরাবাই, এই বায়েজির নাম আপনারা এমন কেউ নেই যে শোনেননি। এই বিল্ডিং এর ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই আমি আপনাদেরকে কোনো কিছুই দেখাতে পারলাম না, দুঃখিত। এটা হচ্ছে রাজা বাদশাদের বসার জায়গা। সামনে একটা মন্দির আছে, আর আমি ওই মন্দিরের দিকেই আস্তে আস্তে এগোচ্ছি। আর জায়গাটা তো আপনারা শুনলেনই যে 260 বিঘা জমির উপরে কাঠগোলা বাগান বাড়িটি অবস্থিত। এখানে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ রকমের মনোমুগ্ধকর, কারণ আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু আমার চোখ আটকে যাচ্ছিল। এবার আমি ডান হাতের দিকে যাব, আর ডান হাতের দিকে একটু এগোতেই দেখি যে কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে আছে। ওরা আমাকে দেখে চিনে ফেলছে এবং বলে কি, আপনি রানুদির বাড়িতে গিয়েছিলেন সেই দিদিটা না? আমি বললাম, জি, আমি সেই দিদিটা। আমরা প্রতিটা মানুষই কম আর বেশি কিন্তু ডিপ্রেশনের মধ্যে থাকি। তাই আমি বলবো যে আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই কোথাও না কোথাও ঘুরতে বের হয়ে যাবেন, তাতে মন এবং শরীর দুইটাই ভালো থাকবে।